আপন ভেবে সবাইকে মনের সব কথা বলো না, এমন দিন আসবে সে তোমাকে তোমার কথা দিয়েই আঘাত করবে। মোনটা সুন্দর, কিন্তু বোঝা কষ্ট। জীবনটা সুন্দর, কিন্তু পাওয়া কষ্ট। জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু সব পাওয়া যায় না। আঘাত পেয়ে যে উঠে দাঁড়ায়, তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। বাবার দেওয়া কোনো কিছুকে ছোট মনে করো না। মনে রেখো, যা তোমার কাছে অল্প, তা তোমার বাবার কাছে রক্ত বিক্রির গল্প। ঝগড়া যেহেতু করবেনই, তাহলে ঝগড়ার সময় বুঝে শুনে কথা বলুন। কারণ কথা এমন জিনিস যা একবার মুখ থেকে বেরিয়ে গেলে সেটাকে বদলানো যায় না। তাই এমন কোনো কথা বলবেন না যাতে মানুষটা কষ্ট পায়। জীবনে ধাক্কা খাওয়াটা খুব জরুরি, ধাক্কা না খেলে জীবনে শক্ত হওয়া যায় না। মনে রেখো, আজ তুমি যে অবস্থানে আছো সেটা তোমার অতীতের কর্মফল। কাল তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। ভালোবাসা আর বিশ্বাস একটি কাচের দুটি পাশ, আঘাত যে পাশেই করেন না কেন ফাটল দুপাশেই ধরবে। সবাই আপন সাজে, কিন্তু কে আপন তা শুধু সময়ই বলে দেয়। বয়স আশি হোক বা বারো তেরো, সম্মান তাকেই করো যার স্বভাব ভালো। দিনের পর দিন বোকা হয়ে যাচ্ছি, তাই মানুষ চিনতে এত ভুল করছি। একা থাকা ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। জীবনের পাঁচটি সত্যি: মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না, গরিবের কোনো বন্ধু হয় না, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। এখনো মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। যেই মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু তোমার সিদ্ধান্তই তোমাকে ভাগ্য এনে দিতে পারে।